পরিচয় জালিয়াতির অভিযোগ, তপশিলি জাতির অধিকার লঙ্ঘনের চেষ্টা Alipurduar জেলার কালচিনি ব্লকের লতাবাড়ি অঞ্চলের বাসিন্দা চঞ্চল দাস নামে এক যুবকের বিরুদ্ধে। Alipurduar জেলার কালচিনি ব্লকের লতাবাড়ি অঞ্চল থেকে আগত এক বিস্ময়কর ও উদ্বেগজনক খবর। স্থানীয় নেতারা অভিযোগ করছেন, একজন ব্যক্তি নিজেকে ভুয়ো পরিচয়ে উপস্থাপন করে সংরক্ষিত আসনে প্রতিদ্বন্দ্বিতা করার চেষ্টা করেছিলেন দু হাজার একুশের নির্বাচনে। এই অভিযোগে সরাসরি উঠেছে সাংবিধানিক অধিকার লঙ্ঘনের সম্ভাবনা। স্থানীয় বিজেপি ও বিভিন্ন সমাজ সংগঠনের তীব্র অভিযোগ, চঞ্চল দাস নামের এক ব্যক্তি কাগজে নিজেকে Chanchal Narjinari হিসেবে দেখিয়ে এসেছেন বলে অভিযোগ করা হচ্ছে। অভিযোগ অনুযায়ী এই ব্যক্তির পাল্টানো পরিচয়ের উদ্দেশ্য ছিল সংরক্ষিত তপশিলি আসনে প্রতিদ্বন্দ্বিতা করা। এই অভিযোগ সামনে আসতেই এলাকায় ক্ষোভ ও উদ্বেগ বেড়েছে। স্থানীয় তপশিলি সংগঠনগুলো বলছে, এটি কেবল এক ব্যক্তির কৌশল নয়, এটি একটি সম্প্রদায়ের অধিকার লঙ্ঘনের প্রচেষ্টা হতে পারে। ভারতের সংবিধান অনুচ্ছেদ তিনশো একচল্লিশ ও তিনশো বিয়াল্লিশে তপশিলি জাতি ও উপজাতির পরিচয় নির্ধারণের কথা বলা আছে। সংরক্ষিত আসনে অংশগ্রহণের অধিকার কেবলমাত্র সেই তালিকাভুক্ত ব্যক্তিদের জন্য নির্ধারিত। ভুয়া সনদ বা মিথ্যা পরিচয় ব্যবহার করে সংরক্ষিত আসনে প্রতিদ্বন্দ্বিতা করা হলে তা শুধুমাত্র নৈতিকতাকেই নয়, সংবিধান ও নির্বাচনী আইনের অর্থাৎ রিপ্রেজেন্টেশন অব পিপল অ্যাক্ট এর গুরুতর লঙ্ঘন হিসেবে গণ্য হবে। প্রমাণিত হলে সনদ বাতিল, নির্বাচনী ফল বাতিল এবং শাস্তিমূলক ব্যবস্থা, এমনকি শাস্তিও লাগতে পারে। ঘটনাটি আরো বিস্ময়কর হয়ে দাঁড়ায় যখন উঠে আসে যে কিছুদিন আগে অভিযুক্ত ব্যক্তি আনুষ্ঠানিকভাবে Alipurduar জেলা কংগ্রেস কার্যালয়ে জেলা নেতৃত্বের উপস্থিতিতে যোগ দিয়েছিলেন।
নমস্কার সকলকে। আজকে আমাদের Alipurduar ডিস্ট্রিক্ট কংগ্রেস কার্যালয় তথা বিশ্বরঞ্জন সরকার ভবনে একটি জয়েনিং সভা হতে চলেছে। আজকের এই জয়েনিং সভায় যোগদান করবে এলজেপির রাজ্য কমিটির সম্পাদক তথা বিজেপির ট্রেড ইউনিয়নের প্রাক্তন জেলা সভাপতি, গত বছরের এলজেপির কালচিনির বিধানসভার প্রার্থী Chanchal Narjinari এখন আমাদের জাতীয় কংগ্রেসে যোগদান করবে। তার সাথে রয়েছে রামা দাস, এলজেপির Alipurduar জেলা সভাপতি, সুবোধচন্দ্র দাস, এলজেপির জেলার সহসভাপতি। আজকে এরা তিনজন জয়েন করতে আমাদের জেলা অফিসে এসেছে। আর কয়েকদিনের মধ্যে এরা এই তিনজনের নেতৃত্বে শুধু জেলা নয়, রাজ্য জুড়ে অনেক যোগদান হবে। সে ব্যাপারে আমরা আপনাদের সঠিক সময় সব তথ্য জানিয়ে দেবো। তো আজকে আমরা গ্রহণ করে নেবো, যোগদান করাবো এলজেপির state secretary Chanchal Narzary, L J P.
নাম
Chanchal Narjinari.
এই যুক্তিতে তপশিলি সংগঠনগুলোর প্রশ্ন, কংগ্রেস কি যাচাই বাছাই ছাড়া এমন ব্যক্তিকে দলে স্থান দিয়েছে? জনস্বার্থে ওঠা প্রশ্নগুলো স্পষ্ট। পরিচয় যাচাই ছাড়া কিভাবে দলে অন্তর্ভুক্ত করা হলো? যদি অভিযোগ সত্য প্রমাণিত হয়, তাহলে রাজনৈতিক দায়িত্ব নিতে কে বাধ্য থাকবে? এই ধরনের ঘটনায় প্রশাসন কবে ও কিভাবে হস্তক্ষেপ করবে? জেলা কংগ্রেস নেতা শান্তনু দেবনাথ সাংবাদিকদের জানিয়েছেন, জেলা নেতৃত্বের আরও অভিজ্ঞ ও দায়িত্বশীল হওয়া উচিত ছিল। আমি বিষয়টি রাজ্য স্তরের নেতৃত্ব ও প্রশাসনের কাছে লিখিতভাবে জানাবো ও আমি প্রশাসনকে লিখিতভাবেও জানাবো এ বিষয়টি যেন তারা তদন্ত করুক ও প্রমাণিত হলে ব্যবস্থা হবে, কঠোরতম কঠোর শাস্তি যেন হয় তার। গোটা Alipurduar ও কালচিনি ব্লকের তপশিলি সম্প্রদায়, স্থানীয় সমাজ সংগঠন ও সাধারণ জনগণ এককভাবে দাবি করছেন স্বচ্ছ ও দ্রুত তদন্ত। তাদের বক্তব্য স্পষ্ট, যদি কেউ সংরক্ষিত অধিকারের নাম করে প্রতারণা করে তা সহ্য করা হবে না। এই মুহূর্তে সমস্ত দৃষ্টি প্রশাসনের দিকে। দাবি করা হচ্ছে, প্রথমত দ্রুত ও স্বচ্ছ প্রশাসনিক তদন্ত, দ্বিতীয়ত পরিচয় প্রতারণা প্রমাণিত হলে দায়ীদের বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা, তৃতীয়ত রাজনৈতিক দলগুলোর কাছে দাবি ভবিষ্যতে সদস্য যোগদানের সময় কঠোর ভেরিফিকেশন ব্যবস্থা নিন, যাতে সাংবিধানিক অধিকার রক্ষিত থাকে। কালচিনির এই বিতর্ক কেবল নির্দিষ্ট এক ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ নয়, এটি একটি বৃহত্তর প্রশ্ন তুলেছে, কিভাবে আমরা সাংবিধানিক সংরক্ষিত অধিকারগুলোর রক্ষা নিশ্চিত করব? তদন্তই এখন একমাত্র পথ। আমরা থাকছি মাঠে, দরকারি আইনগত প্রক্রিয়া ও সমাজের স্বার্থ রক্ষার জন্য তৎপর। নেলসন বসুমাতার রিপোর্ট, Alipurduar থেকে।
চিনি না, কোনোদিন দেখি নাই, চিনি না।
আপনার ছেলে কি?
না,
আপনার কয় ছেলে মেয়ে?
আমার দুই ছেলে মেয়ে, এক ছেলে এক মেয়ে।
নাম কি তাদের?
দেবর্ষি নার্জিনারি, তাপসী নার্জিনারি।
আচ্ছা, এই যে ভোটার লিস্টে দেখা যাচ্ছে যে আপনার ছেলে একজন চঞ্চল নার্জিনারি।
হুম হুম এটা চিনি না, ও কিভাবে কইরা নিছে আমরা জানি না।
আমরা তো ভোট।
আমরা
আপনাদের ঠিকানা, আপনাদের বাড়ির নাম্বার বাবা হিসেবে ওনাকে দেখিয়েছে দুলাল নার্জিনারি।
হুম হুম ও কিভাবে ম্যানেজ করছে কি জানি, ওগুলো আমরা কিছুই জানি না।
প্রশাসনের দেখা উচিত ছিল যে কিভাবে অরিজিনাল না ডুপ্লিকেট ডকুমেন্টস, সেটা যাচাই করা উচিত ছিল।
মানে কোন সময়
দুই হাজার একুশ যে এমএলএ ইলেকশনে যে দাঁড়িয়েছিল তখন কিভাবে এমএলএ দাঁড়িয়ে?
সেটা তাহলে কোনো মানে পরীক্ষা নিরীক্ষা করেনি তথ্য।
না, করেনি, কেউ আসেনিও, করেনি।
আপনারা এখন কি চান?
আমি তো চিনিই না ওকে, এখন কি চাবো? এখন
আপনারা অভিযোগ করবেন বিডিওকে?
করব করব থানায় থানায় ইয়ে করতে হবে, অ্যাপ্লিকেশন দিতে হবে। আমি তো চিনি না, জানি না, হঠাৎ করে এখন আমাদের কাস্টে ঢুকে ইয়ে করে ইয়ে করাটা তো উচিত না। না,
আপনার নাম?
দেবর্ষি নার্জিনারি।
আচ্ছা, স্থানীয় মানুষের একটা অভিযোগ আছে যে এরকম যে যেরকম আপনি নার্জিনারি হয়েছেন, এরকম ভাবে বিভিন্ন উম, মানে টাইটেল পদবি ব্যবহার করেছেন, পাল, চক্রবর্তী, এক এক সময় এক
চক্রবর্তী।
না, সেটা যদি স্থানীয় লোকরা যদি বের করতে পারে, চক্রবর্তীর টাইটেল, পাল টাইটেল যদি বের করতে পারে, স্থানীয় জনগণ যা বলে আমি তাই প্রস্তুত মেনে নিব, আমি তাই মেনে নেব।
মিথ্যা অভিযোগ।
হ্যাঁ, মিথ্যা অভিযোগ। আমার যে নেতাজি পল্লীতে একটা ভোটের কার্ড আমার নামে মিথ্যা বের করা হয়েছিল, আমি আজকে দুই হাজার উনিশ থেকে বলতেছি ভোটার কার্ডটা এটা ভুয়ো ভোটার কার্ড, এটা আপনারা ডিলিট করেন, এখন পর্যন্ত করেন। সেই ভোটার কার্ডে কিভাবে রিনিউ হচ্ছে?
কি নাম ছিল সেখানে?
সেখানে দাস টাইটেলে বের করা হয়েছে, সেটা বিএলও করছে।
যেটা আপনার আপনার আসল বাবার টাইটেল যেটা,
হ্যাঁ, ওই টাইটেলে বের করছে, তাহলে তো সেটা তো আমি করিনি।
সেখানে সে সেখানে আপনার বাবার নাম কি লেখা ছিল?
সন্তোষ দাসই লেখা আছে।
মানে আপনার আসল বাবা,
হ্যাঁ, ওনার নাম লেখা আছে, কিন্তু উনিও তো ভোটার কার্ড করেনি, উনি তো মারা গেছে। তাহলে আমার মাও তো করেনি। আমার তো একটা পদবি দিয়ে আমি চলছি এতদিন থেকে।
বাবার, তোমার মা বাবার নাম কি?
এই ঘরের না ওই ঘরে?
এই ঘরে এই
এই ঘরে হচ্ছে সন্তোষ দাস, কমলা দাস।
মানে এইখানে
এরা এরা ভোট দেয় তো?
হ্যাঁ, এনারা ভোট দেয়।
তোমরা কি এর আগে বাইরে কোথাও ছিলে?
না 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 না, উনি এখানেই, ওনার আজকে ওনার মোটামুটি পঁয়ত্রিশ ছত্রিশ বছর হয়ে যাবে এখানেই আছে।
তার আগে কোথায় ছিলে?
তার আগে মেঘালয় ছিল।
মেঘালয়। তোমার নাম?
আমার নাম চঞ্চল নার্জিনারি।
বাড়ি?
বা এটা নেতাজি পল্লী।
এই জায়গাটাকে কি বলে?
আমি নেতাজি পল্লীতেও থাকি, দক্ষিণ সাঁওতালিতেও আমি যাতায়াত করি। তারা যদি আমার শাস্তির ব্যবস্থা করতে চায়, নির্বাচন কমিশন এবং আমাদের আলিপুরদুয়ার জনগণ তদন্ত করবে, ভেরিফিকেশন করে আমাকে যা শাস্তি দেবে আমি তাই মেনে নেব।